খিদিরপুর বিবেকানন্দ কোচিং সেন্টারের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ এবং এই খিদিরপুর স্টেটসম্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের এই কোচিং সেন্টারের শিক্ষক, প্রাক্তন শিক্ষক সুমনবাবু, বর্তমানে সাংবাদিক এবং এখানকার এলাকাবাসী সবাইকে যথাযোগ্য স্থানে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি দু একটি কথা বলছি। আজকে আমরা একটা বিশেষ দিন, শুভ সন্ধিক্ষণে উপনীত হয়েছি। আজকে এই দিনটা আমাদের কাছে একটা ঐতিহাসিক দিন, কারণ আজকের দিনটাকে যদি আমরা উদযাপন করি, গুরু এবং শিষ্যের একটা মেলবন্ধন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন আদর্শ শিক্ষক। আমরা যদি বিশ্বের যত মনীষী, মহান পুরুষ, মহান ব্যক্তি, তাদের জীবনী, জীবনের চলাপথ, তাদের কায়িক শ্রম, অদম্য প্রচেষ্টা, তাদের দূরদর্শিতা সব যদি আমরা বিশ্লেষণ করে দেখি, দেখব শুরু পথটা ছিল অত্যন্ত দুর্গম, কঠিন, অনেক কণ্টকীর্ণ পথকে অতিক্রম করতে হয়েছে। আজ যিনি আমাদের পথপ্রদর্শক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার সম্বন্ধে কিছু বলতে যেন বুক কেঁপে যাচ্ছে, কারণ তিনি শিক্ষার মেরুদণ্ড ছিলেন, জাতির মেরুদণ্ড। তিনি আমাদের সবার পথপ্রদর্শক। আজকের সমাজকে মসৃণের দিকে এগিয়ে নিয়ে যেতে তিনার অদম্য ভূমিকা ছিল। তিনি আমাদের ভারতবর্ষের যে একটা বৃক্ষ, সেই বৃক্ষকে তিনি ফলে ফুলে পুষ্পে রূপায়িত করেছে। আমরা যদি সমাজের সর্বস্তরে মানুষের দিকে তাকাই, দেখতে পাবো সবার মধ্যে কিন্তু শিক্ষার আলো আগে পৌঁছে দিতে হবে। যদি না পৌঁছায়, তাহলে শিক্ষা উপযুক্ত শিক্ষায় উপনীত হতে পারবে না। আর সেই শিক্ষার আলোকে যিনি পথপ্রদর্শক, তিনি আমাদের গুরু। আমরা জানি গু শব্দের অর্থ অন্ধকার, উ শব্দের অর্থ আলো। যিনি আমাদেরকে অজ্ঞানতা থেকে আলোকের দিকে নিয়ে যায়, তিনি আমাদের গুরু। তাই আজকে যদি আমরা সমাজ ব্যবস্থার দিকে তাকিয়ে দেখি, বর্তমান সমাজ ব্যবস্থা মোবাইলের যুগ, এই যুগে ছেলেমেয়েরা প্রচুর বিপথে পরিচালিত হচ্ছে। নিজের বাবা মার প্রতি শ্রদ্ধা, নিজের গুরুজনদের প্রতি শ্রদ্ধা কমে যাচ্ছে। তাই আমাদেরকে আগে আমাদের চরিত্র, আমাদের জীবনকে সুগঠিত করতে হবে। ঠিক বটবৃক্ষের মতো, একটা বটবৃক্ষ যেমন রৌদ্র, ঝড়, জল অনেক কিছু উপেক্ষা করে সে দিনের পর দিনই আমাদের বিভিন্ন দিক থেকে সহায়তা করে, কিন্তু সে নিজের জন্য কিছু ভাবে না। কিন্তু আজকে ঠিক তেমনিভাবে আমাদের সমস্ত শিক্ষক সমাজকে ইউনিটি হতে হবে। ছাত্রদের মূল সমস্যাগুলোকে, মূল কাঠামোগুলোকে আমাদের ধীরে ধীরে করে তাদের উন্নতির শিখরে পৌঁছে দিতে হবে। কারণ বর্তমান সমাজ ব্যবস্থা হচ্ছে খুব কঠিন, কণ্টকীর্ণ। এই কণ্টকীর্ণ পথকে অতিক্রম করতে গেলে আমাদের প্রতি মুহূর্ত ভেবে চিন্তে ছাত্র সমাজকে, যুব সমাজকে জাগিয়ে তুলতে হবে। এবং একটা নির্দিষ্ট তাদের লক্ষ্য আছে, তাদের জীবনে রূপরেখা গড়ার জন্য তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমাদের পৌঁছে দিতে হবে। তাই আমরা জানি শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে স্বাধীনতা। সুতরাং এই শিক্ষার মাধ্যমে যদি আমরা চেতনা না জাগিয়ে তুলতে পারি, আমরা এই সুন্দর সমাজে নিজেকে যদি সুন্দরতর মানুষ করে না তুলতে পারি, তাহলে আমাদের জীবনের অভীপ্সা কখনো আমরা পূরণ করতে পারবো না। এর জন্য আমাদের সর্বপ্রথম চাই শ্রদ্ধা, ত্যাগ, ভালোবাসা, সহানুভূতি। সবার প্রতি আমাদের সমবেদনা থাকবে, সবাইকে আমরা ভালোবাসবো। এবং আমাদের জীবনের চলার পথে অনেক সমস্যা আসবে, অনেক হতাশা আসবে, অনেক বাস্তব পথে এগিয়ে যেতে গেলে আমরা অনেক সময় হোঁচট খেয়ে পড়ব, পিছু পা হব। সেগুলো দিক থেকে আমাদেরকে এগিয়ে যেতে গেলে আমাদের যিনি পথপ্রদর্শক, আমাদের অনেকের শিক্ষাগুরু, দীক্ষাগুরু, কর্মগুরু, প্রতিটি পদে আমরা যেখানেই যাই আমাদের গুরু আছে। সেই সব বিশ্বের যত গুরু, যত বাবা মা, যত গুরুজন ব্যক্তিবর্গ আছে, সবাইকে আমাদের, সবার প্রতি আমাদের শ্রদ্ধাশীল হতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। এবং আমাদের জীবনের যে দিকগুলো আমরা পিছিয়ে আছি সেগুলো তাদের কাছ থেকে আমরা আমাদের ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে আমরা ছিনিয়ে নেব। তবেই আমরা এই সমাজের বুকে নিজেকে নতুনত্ব রূপে, মনুষ্যত্ব রূপে ফুটিয়ে তুলতে পারবো।
তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, পরিবর্তনই জীবন, পরিবর্তনই জেগে থাকা, চেতনাই কর্মে। মানুষের সঙ্গে মানুষের জগে এক হওয়া, ইহাই হচ্ছে সভ্যতার প্রাণ। এই সভ্যতাকে টিকিয়ে রাখতে গেলে, এই সমাজ ব্যবস্থাকে সুন্দরের দিকে নিয়ে যেতে গেলে আমাদের প্রত্যেককেই বদ্ধপরিকর হতে হবে এবং আমাদের জীবনকে আরো সুন্দরভাবে সুগঠিত করতে হবে। এই বলে আমি আবারও আমাদের সেন্টারের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং এখানকার অতিথিবর্গ সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এইখানে আমি সমাপ্ত করছি। নমস্কার।
খিদিরপুর বিবেকানন্দ কোচিং সেন্টারের সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাগণকে যথাযোগ্য সম্মান ভালোবাসা জানাই। আজকে আমরা যে মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, সেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস হিসাবে উদযাপন করা হয়। এই শিক্ষক আজকে তার জীবন, তার আদর্শ, তার জন্মদিন আমরা পালন করছি। সারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আজকে তার জীবনী তুলে ধরা হচ্ছে, তার জীবনের বিভিন্ন আদর্শের দিকগুলো, তার জীবনের যে তিনি যে জাতীয় শিক্ষক ছিলেন, তার শিক্ষা জীবনের, শিক্ষক জীবনের যে সমস্ত চিন্তাধারা আজকের দিনে আমাদের শিক্ষক সমাজ সহ ছাত্রছাত্রীদের চলার পথের পাথেয় হয়ে উঠবে। কারণ আমরা জানি একজন শিক্ষক তৈরি করতে পারে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ডাক্তার, তাহলে শিক্ষকের স্থান সর্বাগ্রে। সেই চিন্তাধারা দিয়ে আজকে শিক্ষকরা তাদের যে ত্যাগ, তাদের আদর্শ সবকিছু ছাত্রছাত্রীদের মধ্যে বিলিয়ে দেয়। একজন স্টুডেন্ট আজকে খুব ছোট, সে কিন্তু বড় হতে পারে, ভবিষ্যতে অনেক বড় হতে পারে, আদর্শ মানুষ হতে পারে। আমাদের মধ্যে, আমাদের যারা আমরা শিক্ষকতা করি, এই শিক্ষক তার আদর্শ, তার আচরণ সবকিছুর মধ্যে দিয়ে একজন ছাত্র তৈরি হবে। সেই শিক্ষা যদি আমরা প্রকৃত ছাত্রছাত্রীদেরকে দিতে পারি, তাহলে কিন্তু একটা সমাজ গড়ার কারিগর তৈরি হবে।
33 কোটি দেব দেবতার মধ্যে যে গুণ রয়েছে সেই গুণটা কিন্তু পিতামাতার মধ্যে রয়েছে। তাহলে পিতামাতার পরেই সমতুল্য যোগ্যতার সম্মান কিন্তু শিক্ষক শিক্ষিকাকে দেওয়া হয়। এই শিক্ষক শিক্ষিকা যদি পিতামাতার পরে স্থান হয়, তাহলে একজন শিক্ষক একটা সমাজকে সুস্থ সুন্দরভাবে গড়ে তুলতে ছাত্রদের পিছনে নিজের জীবন নিরলসভাবে ত্যাগ করে থাকে। এই শিক্ষা আমরা, এই আদর্শ আমরা পেয়েছি এই সমস্ত মহান শিক্ষকদের কাছ থেকে। সর্বপল্লী রাধাকৃষ্ণন যে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, জন্মানোর পরেই হয়তো সেই ব্রাহ্মণ পরিবারের লোকেরা ভেবেছিল তাদের যে পৌরোহিত্য করে তাদের অনেক অর্থ উপার্জন হবে, কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণন কোনোভাবেই ওই পৌরোহিত্যের দিকে যাননি। তার জীবনের লক্ষ্য ছিল যে মানুষের সেবা। তার সেই দার্শনিক চিন্তাধারা থেকে তিনি শিক্ষক হয়েছিলেন, রাষ্ট্রপতি হয়েছেন, চিন্তাবিদ হয়েছেন। আজকে এই জন্য আমরা তাকে স্মরণ করছি। তিনি কখনো কুসংস্কার মানেননি, তিনি বিজ্ঞানকে বিশ্বাস করতেন। মানব জাতির কল্যাণে একমাত্র বিজ্ঞানই তার অবদান। বিজ্ঞান যত এগিয়ে যাবে মানব জাতির তত উন্নতি হবে। তাই সকল ছাত্রছাত্রীদেরকে বলবো যে আজকে তোমরা ছোট, একসময় তোমরাও আমাদের এই জায়গায় আসবে, তোমাদের মধ্যেও এই আদর্শ বিকশিত হয়ে উঠবে। আজকে তোমরা সকলেই সকাল থেকে এসেছো, শিক্ষক কর্মবিরতি, শিক্ষকের ভূমিকায় আজকে যে প্রত্যেকটা ক্লাসে ছাত্রছাত্রীরা তাদের অভিনয়টা তুলে ধরেছে, সেটাও আমাদের কাছে খুব গর্বের। তাই ছাত্রছাত্রীদের বলছি, তোমরা শ্রদ্ধাবান হও, জ্ঞানবান হও, পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি রেখো, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখো। আর আমাদের কোচিং সেন্টারের যে শিক্ষা তোমরা গ্রহণ করো, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখো। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আমাদের আজকের যে দিবস, সেই জাতীয় শিক্ষকের আমার প্রণাম। সেই সঙ্গে প্রণাম জানাই খিদিরপুর স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় দেবাশিস বাবুকে আমার প্রণাম। ভালোবাসা জানাই আমার যেনারা শিক্ষক বিবেকানন্দ কোচিং সেন্টার রয়েছেন সবাইকে আমার ভালোবাসা স্নেহাশিস জানাই। যাই হোক, আজকে যে জাতীয় শিক্ষক দিবস আমরা পালন করছি, অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, উনি শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, পৃথিবীর জাতীয় শিক্ষক হিসাবে উনি মর্যাদা পেয়েছেন। তার আদর্শ, ত্যাগ, নীতি আশা করি আগামী দিনে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে ওনার ভাবধারায় আদর্শে তোমরা অনুপ্রাণিত হও, আগামী দিনে শিক্ষক হও। আর বিশেষ কিছু বলবো না, কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে আমার আহ্বান, আমরা শিক্ষক বটেই, কিন্তু তোমাদের বাড়িতে অর্থাৎ বাবা মা তোমাদের কাছে প্রথমেই শিক্ষক, তাই ওনাদেরকে তোমরা বাড়িতে গিয়ে সবাই সম্মান জানাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।